ইউক্রেন রাশিয়া যুদ্ধের প্রেক্ষাপটে উত্তর কোরিয়া রাশিয়ার প্রতি সমর্থন ও সহায়তা প্রদর্শন করছে, যা সাম্প্রতিক সময়ে আন্তর্জাতিক মহলে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। ২০২৪ সালের নভেম্বরে মস্কোতে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের সঙ্গে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উত্তর কোরিয়ার পররাষ্ট্রমন্ত্রী চোসন হুই ঘোষণা দেন, ইউক্রেন যুদ্ধে জয়লাভ না করা পর্যন্ত পিয়ংইয়ং রাশিয়ার পাশে থাকবে। তিনি রাশিয়ার সঙ্গে ঐতিহাসিক বন্ধুত্বপূর্ণ সম্পর্কের কথা উল্লেখ করে বলেন, এই সম্পর্ক এখন খুব অদম্য সামরিক কমরেডশিপের কি নতুন ধাপে প্রবেশ করেছে। দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষামন্ত্রী শিন ওয়ানসিকের মতে, উত্তর কোরিয়া রাশিয়াকে প্রায় ৫০ লাখ গোলা সরবরাহ করেছে। তিনি জানান, উত্তর কোরিয়া থেকে রাশিয়ার দিকে প্রায় ১০,০০০ শিপিং কন্টেইনার পাঠানো হয়েছে, যাতে গোলা ছিল বলে ধারণা করা হচ্ছে। উত্তর কোরিয়া রাশিয়ায় প্রায় ১১,০০০ সেনা মোতায়েন করেছে বলে ইউক্রেনের প্রতিরক্ষা গোয়েন্দা বিভাগ জানিয়েছে। এই সেনারা রাশিয়ার কুরস্ক অঞ্চলে প্রশিক্ষণ নিচ্ছে এবং ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে অংশ নিচ্ছে। দক্ষিণ কোরিয়ার জাতীয় গোয়েন্দা সংস্থা জানিয়েছে, ব্যাপক ক্ষয়ক্ষতির পর উত্তর কোরিয়া রাশিয়ার কুরস্ক যুদ্ধক্ষেত্র থেকে তাদের সেনা প্রত্যাহার করেছে। জানুয়ারি মাসে উত্তর কোরিয়ার সেনারা ওই অঞ্চল থেকে সরে যায়। বিশেষজ্ঞদের মতে, উত্তর কোরিয়া রাশিয়ার সঙ্গে সম্পর্ক জোরদার করে আধুনিক সামরিক প্রযুক্তি অর্জনের চেষ্টা করছে, যা তাদের মূল প্রতিদ্বন্দ্বী দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে ব্যবহারের পরিকল্পনা থাকতে পারে। উত্তর কোরিয়ার এই পদক্ষেপ আন্তর্জাতিক রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে এবং ভবিষ্যতে এই সম্পর্ক কীভাবে বিকাশ লাভ করবে, তা বিশ্ববাসীর নজরে রয়েছে।